ভূতকে আমরা কে না ভয় পাই, তবুও জিন ভূতের গল্প শুনতে আমরা সবাই পছন্দ করি। ছোটবেলাতে রাত নেমে আসলেই আমরা ভূতের ভয়ে সবাই কাতর থাকতাম। এমনকি বড় হয়ে যাওয়ার পরেও যদি রাতের বেলায় দরজা জানলা খোলা থাকে, তবে অনেক সময় মনে হয় যেন কোনো ভূত প্রেতাত্মা এসে আমাদেরকে তুলে নিয়ে যাবে। আজকের এই মুভিতে আমরা এমনই একটা বিরল ঘটনা দেখতে পারব। আর এমনই একটি বিশাল দানব আকৃতির দৈত্যর কাছে একটি নিষ্পাপ সুন্দর মেয়ে ধরা পড়ার পর সে আসলেও বেঁচে ফিরতে পারবে নাকি শেষ পর্যন্ত তাকে দানবের পেটেই যেতে হবে, সেটা আমরা জানব এই গল্পের মধ্যেই। তো বন্ধুরা, দেরি না করে চলো শুরু করা যাক আজকের এই গল্পটি। And welcome to my channel movie network. এই কিউট মেয়েটিকে যে আমরা দেখতে পাচ্ছি তার নাম সোফি। বাবা মা না থাকার জন্য তাকে ছোটবেলা থেকেই এতিমখানাতে বড় হতে হয়েছে। মেয়েটি মাঝে মাঝেই রাত জেগে গল্পের বই পড়ত। তার বিড়ালটাও তাকে বেশ সঙ্গ দিত। এমনই একটি রাতে সে টর্চ লাইট জ্বালিয়ে গল্পের বই পড়তে থাকে। হঠাৎ করেই তার বিড়ালটি বারান্দায় গিয়ে বসে। সেই বিড়ালটিকে ফিরিয়ে আনার জন্য বারান্দায় গিয়ে দাঁড়ায়। সে লক্ষ্য করে দেয়ালের ওপার থেকে একটি বিশাল হাত ডাস্টবিনকে সোজা করে রাখছে। তার বুঝতে আর একটুও বাকি থাকে না যে সে একটা বিশাল দৈত্য দেখতে পেয়েছে। ভয়ে সে তার বেডে দৌড়ে আসার পরেও তার রক্ষা হয় না কোনোভাবেই। বিশাল দানবটি রীতিমতো তাকে ধরে ফেলে। এরপর দৈত্যটি শহরের মধ্যে মানুষের হাত থেকে বাঁচার জন্য বিভিন্নভাবে নিজেকে লুকিয়ে সেখান থেকে সেই মেয়েটিকে সোজা তার রাজ্যে নিয়ে যায়। দৈত্যটি মেয়েটিকে নিয়ে সোজা তার রুমে চলে আসে। কাপড়ে মুড়িয়ে মেয়েটিকে একটি গাছের সাথে ঝুলিয়ে রাখে। দৈত্যটি তার ছুরি ধার দিতে থাকে, আর এর ফাঁক দিয়েই মেয়েটি সে গাছের ডাল বেয়ে জানালার কাছে চলে যায়। দুর্ভাগ্যবশত মেয়েটির পায়ের সাথে কিছু কৌটা লেগে সেখান থেকে নিচে পড়ে যায়, যার কারণে এই শব্দটি শুনে দৈত্য বুঝতে পারে সে হয়তো পালানোর চেষ্টা করছে। দৈত্যটি মেয়েটিকে আবারও ধরে ফেলে। সে মেয়েটিকে বলে, তুমি এখান থেকে বের হতে পারবে না, তুমি আমার সাথেই থাকবে। আর এই কথা বলতে বলতে সে মেয়েটিকে প্যানের ভিতরে তুলে ফেলে। এরপরেই সে সেখানে থাকা অনেক বড় বড় সবজি কাটতে শুরু করে। মেয়েটি তখন দৈত্যটির কাছে জানতে চায় সে কোথায় এসেছে। দৈত্যটি বলে, তুমি দৈত্যের রাজ্যে এসেছ। বাইরে বেশ শব্দ হচ্ছিল। মেয়েটি বলে, বাইরে কিসের শব্দ? দৈত্যটি বলে, বাইরে অনেকগুলো দৈত্য আছে যারা মানুষকে খেয়ে ফেলে। মেয়েটি প্রচণ্ড ভয়ে তাকে বলতে থাকে, তাহলে তুমি কি এখন আমাকে খেয়ে ফেলবে? দৈত্যটি ভয়ঙ্করভাবে হাসতে থাকে আর বলে, হ্যাঁ, আমি তোমাকে এখনই খেয়ে ফেলব। মেয়েটি তখন চিৎকার করে বলতে থাকে, তুমি কেন আমাকে কিডন্যাপ করে নিয়ে এসেছ? আমাকে আমার আগের জায়গায় ফিরিয়ে দিয়ে আসো। দৈত্যটি বলে, তুমি কত একটা ছোট মেয়ে, তোমাকে কিডন্যাপ করে নিয়ে এসেছি বলে হয়তো তোমার বাবা মা অনেক বেশি টেনশন করছে। মেয়েটি বলে, আমার তো কোনো বাবা মাই নেই, আমি ছোটবেলা থেকে এতিমখানাতেই বড় হয়েছি। তুমি যে এতিমখানা থেকে আমাকে তুলে নিয়ে এসেছো তা কি তুমি লক্ষ্য করোনি?
দৈত্যটি তাকে জিজ্ঞাসা করে, তুমি কি এতিমখানাতে অনেক ভালো ছিলে? মেয়েটি বলে, না, আমি সেখানে কোনোভাবেই ভালো ছিলাম না। প্রত্যেক দিনই আমাকে একই রকম জীবনযাপন করতে হতো। বাধা ধরা নিয়মের মধ্যে দিয়ে চলার এই সময়গুলো আমার একটুও ভালো লাগে না। মেয়েটি আরও বলে, তোমার মতো এখানকার সবাই কি ভালো দৈত্য? দৈত্যটি বলে, একদমই না, ওরা তোমাকে পেলেই খেয়ে ফেলবে। মেয়েটি তখন তাকে বলে, তাহলে তুমি আমাকে ধরে নিয়ে আসলে কেন? আমাকে আবারও সেই জায়গায় রেখে আসো। দৈত্যটি বলে, তুমি তো আমাকে দেখে ফেলেছিলে, যদি সবাইকে বলে দিতে তাহলে সব মানুষ মিলে আমাকে ধরে ফেলত, এমনকি খাঁচায় বন্দি করে রাখত, আর এটা নিয়ে পুরো দেশে হইচই পড়ে যেত। তাই আমার কথা যেন তুমি বলতে না পারো, যার কারণে তোমাকে এখানে তুলে নিয়ে এসেছি। মেয়েটি তখন বলে, বিশ্বাস করো, আমি তো তোমার কথা কাউকেই বলতাম না, আর ছোট মানুষের কথা কেই বা বিশ্বাস করে। আমি এখানে খুবই ভয় পাচ্ছি, তুমি আমাকে সেখানে ফিরিয়ে দিয়ে আসো প্লিজ। দৈত্যটি বলে, তুমি এখান থেকে কোথাও যাবে না, আমি তোমাকে কোথাও যেতে দেব না। আর এই কথা বলে দৈত্যটি মেয়েটিকে একটি চাদর দিয়ে সেখান থেকে সরে যায়। মেয়েটি তখন বলতে থাকে, আমি কখনোই এখানে থাকব না, আমি বারবার এখান থেকে চলে যাওয়ার চেষ্টা করব, তুমি কয়বার আমাকে থামাবে? মেয়েটির এই কথা শুনে দৈত্যটি মেয়েটিকে একটি উঁচু জায়গায় রেখে দেয়, যেন সেখান থেকে সে কোনোভাবেই পালাতে না পারে। এরপর দৈত্যটি তার ব্যাগ থেকে একটি আলোক ভর্তি কাচের বোতল বের করে আনে। মেয়েটি তাকে জিজ্ঞাসা করে, এটা কি? দৈত্যটি বলে, এটা স্বপ্ন। মেয়েটি অবাক হয়ে তাকে বলতে থাকে, স্বপ্ন কি কখনো ধরা যায় নাকি? সে আরও জানায় সে কখনই স্বপ্ন দেখে না। এরপর দৈত্যটি মেয়েটির সেই বই পড়তে থাকে, আর গল্পটি শুনতে শুনতে মেয়েটি ঘুমিয়ে পড়ে। এবার দৈত্যটি সেই গুহা থেকে বের হয়ে অন্য একটি গুহাতে প্রবেশ করে। সেখানে দেখা যায় অনেকগুলো আলো ভর্তি কৌটা চারদিকে সাজিয়ে রাখা আছে। এর মধ্যকার একটি কৌটা বের করে দৈত্যটি কি যেন একটা করতে থাকে। এরপরই মেয়েটির ঘুম ভেঙে যায়। সে ঘুম থেকে উঠে দেখে দৈত্যটি অলরেডি ঘুমিয়ে পড়েছে, যার কারণে সে আবারও সেখান থেকে পালানোর চেষ্টা করে। এবার মেয়েটি সেখান থেকে বের হয়ে আসতে সক্ষম হয়। প্রাণপণ দৌড়াতে দৌড়াতে সে হুট করেই একটি বিশাল দানবের কাছে ধরা পড়ে যায়, যার কারণে ভয় পেয়ে সে প্রচণ্ড চিৎকার করতে থাকে। আর এই চিৎকারের শব্দ শুনে দৈত্যটি সেখানে চলে আসে, কিন্তু তাকে না বাঁচিয়ে বরং সে সোজা তার দরজা বন্ধ করে দেয়। এর ফাঁকে দৈত্যটি মেয়েটিকে খেয়ে ফেলে। এরপরই আমরা দেখি মেয়েটির ঘুম ভেঙে যায়, অর্থাৎ এসব কিছুই তার স্বপ্ন ছিল। সে বুঝতে পারে এই স্বপ্নগুলো ওই দৈত্যটি তাকে দেখিয়েছে, যে বিষয়টি বারবার চিৎকার করে সে বুড়ো দৈত্যটিকে সে বলতে থাকে। এরপর দৈত্যটি সবুজ পানীয় ভর্তি একটি বোতল বের করে, যে বোতলের বাবলসগুলো উপরের দিকে না গিয়ে বরং নিচের দিকে যাচ্ছিল। এই পানীয়টি সে সবুজ করলার উপরে ঢালতে থাকে। মেয়েটি জানতে চায় এটা আসলে কি। তখন দৈত্যটি বলতে থাকে, এই পানীয় সকল দৈত্যই খেয়ে থাকে। এই বলে এই পানীয়টি সে পান করতে থাকে। আর এরপরে যা হয়, ভাইরে ভাই, পুরোই যেন ককটেল ফুটতে থাকে। তোমরা তো দেখে অবশ্যই বুঝতে পারছো। তো যাই হোক, এর মধ্যে দিয়েই তাদের মধ্যে একটি ভালো বন্ধুত্ব গড়ে ওঠে। এরপরেই সেখানে সেই দৈত্যটি চলে আসে, অর্থাৎ মেয়েটি যে দৈত্যটিকে স্বপ্নে দেখেছিল।
সে এসে বৃদ্ধ দৈত্যটিকে বলে, তুই সকাল থেকে এত বকবক করছিস কার সাথে? তোর বকবকানির কারণে তো আমি ঘুমাতেই পারছি না। এরপরই দৈত্যটি ভেতরের গন্ধে বুঝতে পারে এখানে হয়তো কোনো মানুষ এসেছে। বৃদ্ধ দৈত্যটি বলে, তুই হয়তো ভুল বুঝছিস, আমি তো মানুষ খাওয়া ছেড়ে দিয়েছি কতদিন আগেই। তারপরেও সেই দৈত্যটির সন্দেহ কোনোভাবেই যাচ্ছিল না। সে বলতে থাকে, এখানে হয়তো কোনো বাচ্চাকে তুই লুকিয়ে রেখেছিস। এ কথা বলে সে চারদিকে খুঁজতে শুরু করে। এর ফাঁকে বৃদ্ধ দৈত্যটি বাচ্চাটিকে একটি জায়গায় লুকিয়ে পড়তে বলে, যার কারণে বাচ্চাটি আর কোনো জায়গা না পেয়ে সেই করলার ভিতরে ঢুকে পড়ে। তখন দৈত্যটি করলাটিকে হাতে নিয়ে বলে, এর ভিতর থেকে চেনা একটা গন্ধ আসছে, তুই হয়তো অবশ্যই কিছু না কিছু লুকিয়ে রেখেছিস। এই বলে দৈত্যটি করলাটি খেতেই যাচ্ছিল। বৃদ্ধ দৈত্যটি চিৎকার করে বলতে থাকে, তুই কি ভুলে গেছিস তুই কোনো সবজি খাস না? যে কথা শুনে কিনা সেই দৈত্যটি করলাটি ফেলে দেয় আর বলে, হ্যাঁ তুই তো ঠিকই বলেছিস, আমি তো আর সবজি খাই না। বেটা তুই তো একটা হাদারাম, দৈত্য হয়ে কিনা তুই সবজি খেয়ে বেঁচে থাকিস, এসব দিয়ে আমার পোষায় না। আর এই কথা বলে সেই সবুজ পানীয়টি নিয়ে সে সেখান থেকে চলে যায়। এরপর মেয়েটি সেই করলার ভিতর থেকে বের হয়ে আসে। মেয়েটি তখন করলাতে মেখে পুরোই যাতা অবস্থা, যার কারণে দৈত্যটি তাকে সেই সুন্দর রুমটিতে নিয়ে যায়, যেখানে কিনা আলোয় ভরা খুব সুন্দর সুন্দর কাচের বোতল ছিল। আর এই কাচের বোতলগুলো দিয়েই তারা স্বপ্ন দেখানোর মতো অনেক কিছুই করতে পারত। তো যাই হোক, দৈত্যটি মেয়েটিকে স্বচ্ছ পানিতে গোসল করিয়ে নেয় এবং তাকে আগুনের তাপে শুকিয়ে নেয়। তারপর দৈত্যটি তাকে সুন্দর সুন্দর কাপড় উপহার দেয়। মেয়েটি তখন ড্রেসগুলোর মধ্যে থেকে একটি সুন্দর জ্যাকেট পরে পুরো ফ্রেশ লুকে দাঁড়িয়ে থাকে। এরপর দৈত্যটি সেই মেয়েটিকে গাছের মধ্যে একটি সুন্দর বিছানার ব্যবস্থা করে দেয়। এমনকি তার চশমা, তার বই সেখানে সে রেখে তাকে বলতে থাকে, তুমি এখানেই থাকো, আমি একটু বাইরে থেকে আসছি। মেয়েটি বলে, তুমি যেখানেই যাও না কেন আমাকে কিন্তু সাথে নিতে হবে। দৈত্যটি বলে, তোমাকে যদি আমার সাথে নেই তাহলে বাইরে থাকা দৈত্যগুলো তোমাকে খেয়ে ফেলতে পারে। যার কারণে কিছুক্ষণের জন্য মেয়েটি সেখানেই থেকে যায়। কিন্তু বেশ কিছুক্ষণ পর গুহা থেকে সে বের হয়ে আসে আর এরপরেই তার সাথে দেখা হয় সেই দৈত্যটির। মেয়েটি বলতে থাকে, তুমি যেখানেই যাও না কেন বলেছি না আমাকে নিতেই হবে সাথে। যার কারণে দৈত্যটি কোনো প্রকার উপায় না পেয়ে তাকে সাথে নিতে বাধ্য হয়। সে বলতে থাকে, আমাদেরকে ওই পাহাড়ের চূড়ায় যেতে হবে, আর এখন সব দৈত্যই ঘুমিয়ে গেছে, তাই তুমি কোনো কথা না বলে চুপচাপ থাকো। এরপর তারা পথ হাঁটতে থাকে, কিন্তু দুর্ভাগ্যবশত কিছু দৈত্য জেগে যায়। একটি দৈত্য সেই বৃদ্ধ দৈত্যটির পা টেনে ধরে, যার কারণে সে সেখানে পড়ে যায়, সাথে মেয়েটিও মাটিতে আছড়ে পড়ে। এরপর মেয়েটি বুঝতে পারে হয়তো তার কোনো একটা বিপদ হতে যাচ্ছে, তাই সে কোনো উপায় না পেয়ে সেখান থেকে পালিয়ে একটি গাড়ির ভিতরে উঠে পড়ে। আর এর ফাঁকে সব দৈত্য মিলে বৃদ্ধ দৈত্যটিকে প্রশ্ন করতে থাকে, এত সকালবেলা তুই কই যাচ্ছিস?
কোনো মানুষ যদি তোকে দেখে ফেলে তাহলে আমাদের খবরও তো তারা পেয়ে যাবে। তখন বৃদ্ধ দৈত্যটি তাদেরকে বোঝানোর চেষ্টা করে, আমি তো আমার কাজে যাচ্ছি, আমি তো কোনো লোকালয়ে যাচ্ছি না। কিন্তু অন্য দৈত্যগুলো তাকে নিয়ে মজা করতে থাকে আর বলতে থাকে, সকাল সকাল যেহেতু ঘুম ভাঙিয়ে দিয়েছিস, চল তোর সাথে কিছু মজা করে নিই। এই বলে সব দৈত্য মিলে সেই বৃদ্ধ দৈত্যটিকে একটি গাড়ির উপর রেখে দেয়, আর অন্য একটি দৈত্য দূরে থাকা সেই দুটি গাড়ির উপরে দুটি পা রেখে সেই বৃদ্ধ দৈত্যটির গাড়ির দিকে আসতে থাকে। আর এই দুটি গাড়ির মধ্যে একটি গাড়িতে সেই মেয়েটি ছিল। ঠিক যখনই বৃদ্ধ দৈত্যটির গাড়ির সাথে মেয়েটির গাড়ি সংঘর্ষ হতে যাচ্ছিল, মেয়েটি তখন সেই গাড়িতে কষে একটা ব্রেক দিয়ে দেয়, যার কারণে সেই খারাপ দৈত্যটি পড়ে গিয়ে জায়গা মতো ব্যথা পেয়ে যায়। কিন্তু তখনও পর্যন্ত কেউই সেই মেয়েটির উপস্থিতি বুঝতে পারছিল না। এরপরেই সেখানে বৃষ্টি নেমে আসে, যার কারণে বাকি দৈত্যগুলো বৃদ্ধ দৈত্যটিকে সেবারে বারে ছেড়ে দেয়। তাই কোনো রকম বৃদ্ধ দৈত্যটি লুকিয়ে সেই মেয়েটিকে তার ব্যাগে তুলে নেয় এবং সামনের দিকে এগোতে থাকে। এর মধ্যে সেখানকার একটি দৈত্য সেই মেয়েটির চাদর খুঁজে পায়। গন্ধ থেকে দৈত্যটি বুঝতে পারে এটা কোনো মানুষের চাদর ছিল, অর্থাৎ সে যে ধারণা করেছিল সে ধারণাটি আসলেও সত্য ছিল। কিন্তু ততক্ষণে সেই বৃদ্ধ দৈত্যটি এবং সেই মেয়েটি অনেক দূরে চলে গেছে। কিছুক্ষণ পর তারা সেই জায়গাটিতে পৌঁছে যায়। জায়গাটি ছিল একটি স্বপ্নের রাজ্য, যে জায়গা থেকে কিনা সেই বৃদ্ধ অনেক স্বপ্ন ধরে নিয়ে আসত। আর পাহাড়ের এই জায়গাটি যেমন অদ্ভুত ছিল তেমনই দেখতে সুন্দর। রং বেরঙের খুব সুন্দর সুন্দর আলো চারদিকে ঘুরে বেড়াচ্ছে, আর এই আলোগুলি ছিল এক একটি স্বপ্ন। এরপর তারা অনেক মজা করতে থাকে আর সেখান থেকে স্বপ্নগুলো ধরতে থাকে। মুভিটির এই সিন দেখে মনে হচ্ছিল আমিও যদি সেখানে যেতে পারতাম তাহলে হয়তো তাদের সাথে খুবই মজা করতে পারতাম, কারণ জায়গাটা আসলেও স্বপ্নের মতোই সুন্দর ছিল। বন্ধুরা, তোমাদেরও কি এরকম কোনো জায়গায় যেতে ইচ্ছা করে? আর যদি যেতে ইচ্ছা করে তাহলে আমি তোমাদেরকে একটা ঠিকানা দিতে পারি, যেখানে গেলে তোমাদের সময়টা পুরো স্বপ্নের মতোই কাটবে আশা করি। আর এই জায়গাটির নাম হচ্ছে মসকুইটো বে, যেটা কিনা পুয়ের্তো রিকোতে অবস্থিত। এখানকার সমুদ্র সৈকতে আছড়ে পড়া নীল আলো মিশ্রিত পানি সত্যিই তোমাদের স্বপ্নের রাজ্যে পৌঁছে দেবে। সত্যি কথা বলতে আমিও সেখানে এখনও যেতে পারিনি। এটা আমি ভিডিওতে দেখে দেখেই সবসময় ভাবতে থাকি, যদি আসলেও সেখানে কোনোদিন যাওয়া হয় তাহলে হয়তো জীবনের একটা অনেক বড় স্বপ্ন পূরণ হবে। তো যাই হোক, এবার গল্পে ফেরা যাক। তারা দুজন মিলে স্বপ্নগুলো ধরার পর এগুলোকে নিয়ে এক্সপেরিমেন্ট করার জন্য তারা শহরের দিকে রওনা হয়। তারা দুটি স্বপ্ন একটি দম্পতির রুমে ছেড়ে দেয়, আর এই স্বপ্নগুলো সেই দম্পতির মুখ দিয়ে ঢুকে তাদেরকে স্বপ্ন দেখাতে শুরু করে, যে স্বপ্নগুলো কিনা তারা জানালায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পাচ্ছিল। আর এই অদ্ভুত বিষয়টি দেখে মেয়েটি খুবই খুশি হয়ে যায়। এরপরেই তারা সেখান থেকে গুহাতে ফিরতে থাকে। ফেরার পথে তারা দেখতে পায় অনেকগুলো দৈত্য তাদের সামনে দিয়েই হাঁটাহাঁটি করছে। তখন দৈত্যটি মেয়েটিকে বলে, তোমার সেই চাদরটি কোথায়? মেয়েটি বলে, চাদরটি সকালবেলায় সেখানেই পড়ে গিয়েছিল। দৈত্যটি বলে, অনেক বড় একটা ভুল হয়ে গেছে, এতক্ষণে ওই চাদরটি দৈত্যগুলো পেয়ে গেছে, আর তারা বুঝে ফেলেছে এখানে কোনো মানুষ এসেছিল।
গুহাতে ফিরে গেলেই তোমাকে ওরা খেয়ে ফেলবে। সে আরও বলতে থাকে, তুমি যে জ্যাকেটটি পরে আছো, এই জ্যাকেটটি একটি ছেলের ছিল। সে ছেলেটিও তোমার মতো আমার সাথেই থাকত, যার কথা এই দৈত্যরা জানতে পেরে তাকে কোনোভাবেই বাঁচতে দেয়নি। তাই আমি চাই না তোমার সাথেও এমন কিছু হোক। আর এই কথা বলে দৈত্যটি সেই মেয়েটিকে আগের জায়গাতেই ফিরে দিয়ে আসে। মেয়েটি এরপর একা একা বলতে থাকে, আমি হয়তো যা কিছু বলছি তুমি শুনতে পাচ্ছ, আমি তোমার কাছেই যেতে চাই। আর এই কথা বলতে বলতে সে বেলকুনি থেকে সোজা লাফ দিয়ে বসে। সঙ্গে সঙ্গে মাটিতে পড়ার আগেই দৈত্যটি তাকে ধরে ফেলে। অর্থাৎ মেয়েটি যা চিন্তা করছিল ঘটনাটা সত্য। দৈত্যটি সেখান থেকে চলে না গিয়ে সেখানেই লুকিয়েছিল। আর মেয়েটির এমন পাগলামির কারণে দৈত্যটি তাকে আবারও নিয়ে যেতে বাধ্য হয়ে যায়। তাদের ফেরার পথেই একটি দৈত্য ঘাসের নিচ থেকে লুকিয়ে লুকিয়ে তাদেরকে দেখতে থাকে। এরপর তারা গুহাতে ঢুকেই দুজন মিলে প্ল্যান করতে থাকে কিভাবে দৈত্যগুলোর হাত থেকে বেঁচে থাকা যায়। আর এসব তারা ভাবতে ভাবতেই সেখানে একটি দৈত্য ঢুকে পড়ে। সে চাদরটি বের করে বুড়ো দৈত্যটিকে বলতে থাকে, এখানে অবশ্যই কোনো না কোনো মানুষ ছিল, আর এই চাদরটিই তার প্রমাণ। এরপরেই সেখানে থাকা সব দৈত্যই সেই চাদরের গন্ধ নিতে থাকে, যেন এই গন্ধটি সেই মেয়েটিকে খুঁজে বের করতে তাদেরকে সহযোগিতা করে। এর ফাঁক দিয়ে মেয়েটি সেখান থেকে পালাতে শুরু করে। মেয়েটি তাদের থেকে এতই ছোট ছিল যে তারা বুঝতেই পারছিল না যে মেয়েটি কোথায় আছে। এরপর মেয়েটি একটি গাছের গুহাতে প্রবেশ করে। সেখানে গিয়ে সে একটা আঁকা ছবি দেখতে পায়, যে ছবিটি একটা ছেলে এঁকেছিল, যে ছেলেটির কথা বৃদ্ধ দৈত্যটি তাকে বলেছিল। এমনকি মেয়েটি সেখানে থাকা একটি রানীর ছবিও খুঁজে পায়। আর এর মধ্যে দিয়েই দৈত্যগুলো মেয়েটিকে খুঁজে বের করার জন্য রুমটি পুরোই তছনছ করে দেয়। তারা কোনোভাবেই মেয়েটিকে খুঁজে না পেয়ে সেবারের জন্য ক্ষান্ত হয়ে যায়। বিপদ কেটে যাওয়ার পর মেয়েটি বের হয়ে আসে। সে দৈত্যটিকে বলতে থাকে, আমার মাথায় একটি বুদ্ধি এসেছে, এভাবে তো সারা জীবন বেঁচে থাকা যায় না, তুমি কি রানীটিকে একটি স্বপ্ন দেখাতে পারবে? দৈত্যটি তাকে বলে, হ্যাঁ পারব। তখন মেয়েটি বলে, রানীকে একটি ভয়ানক স্বপ্ন দেখাতে হবে, যে স্বপ্নে সে দেখতে পারবে এখানকার দৈত্যগুলো লোকালয় থেকে ছোট ছোট বাচ্চা উঠিয়ে নিয়ে আসছে, এমনকি সেই বাচ্চাগুলোকে তারা খেয়ে ফেলছে। পাশাপাশি এই স্বপ্নে অবশ্যই আমাকেও দেখাতে হবে, যেন আমি সত্যি সত্যি তার সামনে উপস্থিত হলে সে আমাকে চিনতে পারে। আর স্বপ্ন ভেঙে যাওয়ার পর রানী যদি আমাকে দেখতে পারে তাহলে সে বুঝতে পারবে এই স্বপ্নটি আসলে সত্য ছিল। এরপরে রানী অবশ্যই এই বিষয়গুলোর বিরুদ্ধে কোনো না কোনো ব্যবস্থা নেবে, যার মাধ্যমেই আমরা এই খারাপ দৈত্যগুলোর হাত থেকে বেঁচে যেতে পারব। এরপরে তারা রানীকে স্বপ্ন দেখানো শুরু করে। রানী স্বপ্নটি দেখার পর ভয় পেয়ে তার ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠেই তার স্বপ্নগুলো নিয়ে তার কেয়ারটেকার মেয়েটির সাথে কথা বলতে থাকে। আর এর মধ্যেই রানীটি একটি শব্দ পেয়ে জানালার দিকে যেতে থাকে। সেখানে গিয়ে সে মেয়েটিকে দেখতে পারে, যে মেয়েটিকে সে স্বপ্নে দেখেছিল। রানী অবাক হয়ে সেই মেয়েটির দিকে তাকিয়ে থাকে আর বলতে থাকে, আমি তো তোমাকে স্বপ্নে দেখেছি, আর এই স্বপ্নে তোমাকে কিছু দৈত্য খেয়ে ফেলছিল, তুমি এখানে কিভাবে আসলে? তখন মেয়েটি রানীকে বলতে থাকে, আপনার সাথে আমার একটা ইম্পর্টেন্ট কথা আছে, যে কথাগুলো বলার জন্য আমার সাথে একটি দৈত্য এসেছে। রানী বলে, দৈত্যটি কোথায়?
মেয়েটি বলে দৈত্যটি সবার ভয়ে বাগানে লুকিয়ে আছে। তখন রানী সেই দৈত্যটিকে নিয়ে আসার জন্য বলতে থাকে। মেয়েটি রানীকে বলে, আপনি আগে কথা দিন, আমার বন্ধু দৈত্যটিকে আপনি কোনোভাবেই কোনো ক্ষতি করবেন না। যার কারণে রানী তাকে কথা দেয়। দৈত্য বের হয়ে আসতেই সেখানকার গার্ডগুলো ভয় পেয়ে তাকে ঘিরে ফেলে, কিন্তু রানীর কথা মতো সেখানকার গার্ডগুলো তাকে ছেড়ে দেয়। এরপর দৈত্যটি সেখানে এসে রানীকে সকল কথাই খুলে বলতে থাকে। রানী সবকিছুই শুনে সে দৈত্যটিকে সাহায্য করার জন্য রাজি হয়, যার ফলশ্রুতিতে রানী একটি কল দিয়ে সকল সেনাপ্রধানকে একত্রিত হওয়ার জন্য বলতে থাকে, যেন তারা একত্রিত হয়ে দৈত্যগুলোকে আক্রমণ করতে পারে। আর এদিকে রানী দৈত্যটিকে ভিতরে আসার আমন্ত্রণ জানায়। দৈত্যটি ভিতরে ঢুকতেই তার সাথে লেগে সেখানকার দামি দামি অনেক কিছুই পড়ে যেতে থাকে, কারণ তার দেহের তুলনায় জায়গাটি খুবই ছোট ছিল। এরপরে তাকে একটি বড় টেবিলে বসিয়ে দেওয়া হয়, যে টেবিলে কিনা তার খাবার সরবরাহ করার জন্য সেখানকার অনেকগুলো মানুষ ময়ে বেয়ে সেই টেবিলে উঠতে থাকে। অনেক ভালোমন্দ খাবার দেখে দৈত্যটি খুবই খুশি হয়ে যায় আর হাপুস হুপুস করে সেই খাবারগুলো খেতে থাকে। খাবার শেষে দৈত্যটিকে তারা কফি পরিবেশন করে। কফিতে চুমুক দিতেই দৈত্যটির অবস্থা খুবই খারাপ হয়ে যায়, কারণ এই টেস্ট তার কাছে কোনোভাবেই ভালো লাগে না। মুখ থেকে সে কফিগুলো ফেলে দেয়, যার কারণে পাশে থাকা খাবার পরিবেশনকারীরা এই কফিতে দুপুরবেলার গোসলটি কমপ্লিট করে ফেলে। দৈত্যটি এরপর সেই সবুজ পানীয় বের করে। সামনে থাকা গ্লাসগুলোতে সেই সবুজ পানীয়গুলো সে ভরতে থাকে। এর মধ্যেই সেখানে সেনাপ্রধানগুলো উপস্থিত হয়ে যায়। একটি ম্যাপ বের করে দেওয়ার পর দৈত্যটি তাদেরকে লোকেশন সম্পর্কে জানাতে থাকে। পাশাপাশি তারা সবুজ পানীয় পান করতে থাকে। পানীয়টি পান করার পরেই সেখানে উপস্থিত সকল মানুষের যে কী অবস্থা হয়েছিল তা তো তোমাদের আর ভেঙে বলতে হবে না, তোমরা দেখেই বুঝতে পারছো। তো যাই হোক, এরপরে দেখা যায় সেনাপ্রধান এবং তার সোলজাররা হেলিকপ্টার নিয়ে সেই রাজ্যের দিকে রওনা হয়েছে। বৃদ্ধটি এবং সেই মেয়েটি তাদের পৌঁছার আগেই সেই গুহাতে পৌঁছে যায়। তারা দেখতে পারে সব দৈত্যই ঘুমিয়ে পড়েছে, যার কারণে তারা কিছু স্বপ্ন তৈরি করে দৈত্যদেরকে দেখানোর জন্য চেষ্টা করে। ঠিক যখনই মেয়েটি স্বপ্নের বোতলটি খুলতেই যাচ্ছিল, একটি দৈত্যের কোনোভাবে ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠেই সে মেয়েটিকে ধরতে যাচ্ছিল। বৃদ্ধ দৈত্যটি এসে তাকে কোনো রকম বাঁচিয়ে নেয়। তখন সেই দৈত্যটি বৃদ্ধ দৈত্যের উপর প্রচণ্ড পরিমাণে রেগে গিয়ে সেই বৃদ্ধ দৈত্যের উপরে হাত উঠাতে থাকে। এ সময়ে হেলিকপ্টার থেকে দড়ি নিচে ফেলে দিয়ে সেই বড় দৈত্যটিকে তারা আটক করে ফেলে। শেষ পর্যন্ত সৈন্যগুলো সেই দৈত্যগুলোকে পরাজিত করে ফেলে। এমনকি তাদেরকে দড়ি দিয়ে বেঁধে হেলিকপ্টারে ঝুলিয়ে দূরে একটি দ্বীপের পাশে তাদেরকে ফেলে রেখে আসে। এর পাশাপাশি দৈত্যগুলো খাওয়ার জন্য সেই তিতা করলাগুলো তাদের উপর ফেলে দিয়ে আসে। এমনকি তাদের কিছু সবজির বীজ দিয়ে আসা হয়, যেন তারা ফসল ফলিয়ে নিজেদের ক্ষুধা মেটাতে পারে। আর এই বিষয়টার মধ্যে দিয়েই তারা হয়তো মানুষের মাংস খাওয়া ভুলে যাবে। এর পরের সিনেই আমরা দেখতে পারি সেই কিউট মেয়েটি রাজপ্রাসাদেই থেকে গিয়েছে, অর্থাৎ সেই রানী তাকে রাজপ্রাসাদে থাকার জন্য ব্যবস্থা করে দিয়েছে।
আর এই সুন্দর দৃশ্যের মধ্যে দিয়েই আজকের এই গল্পটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একটু ভুলবে না। পাশাপাশি তোমাদের কোনো মতামত জানানোর থাকলে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাতে পারো। তো আজকের বারে এখানেই বিদায় নিতে হচ্ছে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।